Hello everyone, কক্সিসে বা টেল বোনে ব্যথা নিয়ে আমাদের কাছে কিছু পেশেন্ট আসে এবং ব্যথাটা এতটাই এক্সট্রিম পর্যায়ে পৌঁছে যায় যে কোনো রকমভাবে পেশেন্ট ব্যথা তো কমে না, কান্নাকাটি শুরু করে। আজকে সেরকম একটা পেশেন্ট আমি দেখেছি, কক্সিস পেন নিয়ে একটা পেশেন্ট দেখেছি, তার জন্য ভাবলাম একটা ভিডিও আমি করা দরকার আছে। প্রথমত হচ্ছে কক্সিস পেন বা টেল বোনে একটা ব্যথা নিয়ে যে মেডিকেল টার্ম, সেটার নাম হচ্ছে কক্সিডাইনিয়া। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ডিজিজ। একটা টেল বোন নিচের দিকে, ঠিক ব্যাক সাইডের নিচের দিকে এই বোনসটা থাকে এবং এটা সাধারণত ম্যাক্সিমাম কিছু প্রবলেমের জন্য হয়, আমাদের লাইফস্টাইলের কিছু সমস্যার জন্য এই সমস্যাটা, এই কক্সিস বোনে পেনটা হয়। আপনাদের সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্য এবং অবশ্যই শেয়ার করার জন্য। তার কারণটা হচ্ছে সাধারণত এই প্রবলেমে অনেকজনই ভুগে, কিন্তু ঠিকঠাক ওয়ে খুঁজে পায় না যে ট্রিটমেন্টের প্রসেসটা কী আছে। আমি doctor MD S Azam, consultant homeopathy physician, BHMS honours, medical officer, Kaliachak 3 rural হাসপাতাল। কক্সিস বোনের কিছু কারণ যে আছে, সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কারণ সেটা হচ্ছে ট্রমা বা ইনজুরি। কোনো কারণে যদি পড়ে যায়, হঠাৎ ব্যাক সাইডে হয়তো পড়ে গেছে, ফলিং ব্যাক, বা চাইল্ড বার্থের সময় যদি ইনজুরি হতে পারে, যখন হয়তো ডেলিভারি হচ্ছে আফটার প্রেগনেন্সি মাদের, তখন যদি কোনো ইনজুরি হয়, বা অনেক অনেক সময় ডিরেক্ট কেউ হয়তো আঘাত করেছে পেছন থেকে টেল বোনে, সেই কারণে হতে পারে। এবং যদি কোনো ইনজুরি বা ট্রমা থাকে তাহলে ওই জায়গাটা পুরো ব্রুজ থাকবে এবং কালার ডিসকালার থাকতে পারে, ব্ল্যাকিশ বা রেডিশ একটা কালার থাকতে পারে, ইভেন ফ্র্যাকচার হতে পারে কক্সিক্সটা। 2 নম্বর ফ্যাক্টর হচ্ছে প্রলং সিটিং, অনেকক্ষণ ধরে হয়তো বসে থাকে যারা, তাদের ক্ষেত্রেও এই ধরনের প্রবলেম কিন্তু নিয়ে আসে। সিটিং হয়তো হার্ড বা ন্যারো সারফেসে লং পিরিয়ড ধরে বসে আছে, তার জন্য এই ধরনের টেলবোন বা কক্সিসে একটা পেন থাকে। রিস্ক ফ্যাক্টর কি সাধারণত কাদের ক্ষেত্রে সব থেকে বেশি হয়? যারা হয়তো অফিসে কাজ করে লং টাইম ধরে, বা স্টুডেন্ট যারা আছে, বা ড্রাইভার যারা আছে, হার্ড সিটে বসে থাকছে, তাদের ক্ষেত্রেই সব থেকে বেশি এই রিস্ক ফ্যাক্টর এবং তাদের ক্ষেত্রে coccyx pain in the coccyx এবং টেলবোনে দেখতে পাওয়া যায়। 3 নম্বর রিপিটেটিভ স্ট্রেন, বারে বারে হয়তো ওই জায়গাতে স্ট্রেন হচ্ছে বা আঘাত লাগছে, তাদের ক্ষেত্রেও এই সমস্যা আসতে পারে। যেমন কাদের হয়, যারা সাইক্লিং করে, প্রচুর সাইক্লিং করে, রয়িং করে যারা, বা হর্স রাইডার যারা আছে, বা বাইক রাইডার যারা আছে, তাদের ক্ষেত্রেও এই সমস্যাটা কিন্তু আসতে পারে। কারণ প্রতিদিন হয়তো রিপিটেড গাড়ি চালানো বা বাইক চালানো বা সাইকেলিং করার জন্য একটা স্ট্রেন হতে থাকে, এতে কক্সিসে কিন্তু একটা পেন থাকে, একটা মাইক্রো ফ্র্যাকচার আসতে পারে কক্সিসে এবং অনেক সময় এই মাইক্রো ফ্র্যাকচারের জন্য এই সমস্যাটা কিন্তু দেখা যায়। 4 নম্বর চাইল্ড বার্থ, স্পেশালি যখন আফটার ডেলিভারি, ডিউরিং ডেলিভারির সময় কক্সিসে একটা কি হয়, একটা যদি কোনো বাচ্চার একটু হেলদি থাকে বা একটু ওয়েট থাকে, সেই সময় একটা প্রেশার ক্রিয়েট করে কক্সিসে, ইভেন কক্সিসে ইনজিওর হতে পারে, ট্রমা হতে পারে, তার জন্য ডিসকালারেশন একটা ফিক্স থাকে।
5 নম্বর হচ্ছে ওবিসিটি বা র্যাপিড ওয়েট লস যাদের আছে তাদের ক্ষেত্রেও এই ধরনের কক্সিস পেন একটা নিয়ে আসে আমাদের ক্ষেত্রে। যারা ওবেসিটি থাকে তারা কি হয়, তারা প্রেশার পড়ে, বসার পরে একটা যেহেতু ওবেস আছে কক্সিস রিজনে একটা প্রেশার পড়ে, তার জন্য এই পেনটা থাকতে পারে। আবার যারা র্যাপিড ওয়েট লস হয় তাদের ক্ষেত্রে একটা ফ্যাট কক্সিস এরিয়াতে কক্সিস কুশনে যে ফ্যাটগুলো, ফ্যাট কুশন থাকে সেটা রিডিউসড হয়, ফ্যাটটা কমে যায়, তার জন্য ডিসকমফর্ট ফিল হয়। লং টার্ম ধরে বসে থাকলে একটা পেন একটা হিস্ট্রি আমাদেরকে দেয়। 6 নম্বর অস্টিও আর্থ্রাইটিস চেঞ্জ বা ডিজেনারেটিভ কিছু চেঞ্জ যদি জয়েন্টে আসে তার জন্য কক্সিস পেন স্পেশালি আসতে পারে। এটা স্পেশালি স্মল জয়েন্টে হয় এবং অ্যারাউন্ড the coccyx যে স্মল জয়েন্টগুলো আছে তাতে সেখানে বেশি এই আর্থ্রাইটিস প্রবলেমটা হয়, তার জন্য কক্সিস পেন আমাদের কাছে আসে নিয়ে। 7 নম্বর ইনফেকশন বা তার সাথে টিউমার একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর। টিউমারটা যদিও রেয়ার কিন্তু ইনক্লুড কর্ডোমা বলে একটা টিউমার, যেটা কক্সিস টিউমার কর্ডোমা বলা হয়, তার জন্য অনেক সময় এই কক্সিস পেন আমাদের কাছে নিয়ে আসে। ইনফেকশন কি কি হতে পারে? স্পেশালি অ্যাবসেস বা অস্টিওমাইলাইটিস একটা very very infection important factor, যার জন্য এই কক্সিস পেন বা কস্টিং ইনফেকশন, কক্সিসে ইনফেকশন হতে পারে, তার জন্য একটা লং টাইম কক্সিস পেন একটা আমাদের কাছে নিয়ে আসে। 8 নম্বর রেফারাল কিছু পেন আসে কক্সিসে, স্পেশালি লাম্বার রিজনে যদি কোনো আর্থ্রাইটিস থাকে, যেটা লাম্বার স্পন্ডাইলাইসিস বা সায়াটিকা কোনো প্রবলেম অনেক সময় এই প্রবলেমের জন্য হয়, বা পেলভিক ফ্লোর কিছু ডিসকমফর্ট ফিলের জন্য এটা প্রবলেম আমাদের কাছে নিয়ে আসে। তো টোটাল এই 7-8 রকম যে প্রবলেমগুলো, যে কজেশনটা বললাম, সাধারণত কক্সিস পেনের জন্য 99% ক্ষেত্রে এই প্রবলেমগুলোই সব থেকে বেশি দায়ী। তো এই প্রবলেমগুলো আমরা যদি প্রথম থেকে একটু টেক কেয়ার করি তাহলে কক্সিস পেন থেকে অবশ্যই বাঁচতে পারবো। সিমটম বিভিন্ন রকম আমাদের কাছে নিয়ে আসে। যদি কোনো ট্রমাটিক বা কোনো ইনজুরিক্যাল যদি এরকম কক্সিস পেন থাকে তাহলে একটা ডিসকালারেশন তো বললাম, তার সাথে সাথে ফ্র্যাকচারও হতে পারে। যদি ইনফেক্টেড কিছু পেন থাকে তাহলে অ্যাবসেস থাকতে পারে বা অস্টিওমাইলাইটিস থাকতে পারে, এরকম সমস্যা কিন্তু থাকে। বা আর্থ্রাইটিস সমস্যা কিন্তু যেটা হয় যে বিভিন্ন জয়েন্টে ব্যথার সঙ্গে কক্সিসেও পেন থাকে। তো এরকম একটা সিমটম আমাদের কাছে রোগীরা নিয়ে আসে। How to prevent it, আমরা এটা কি করে প্রিভেন্ট করতে পারবো? প্রথমত হচ্ছে একটা প্রপার একটা ওয়েতে সিট হতে হবে। Use proper sitting is very very important. Use a coccyx cushion, অনেক সময় পাওয়া যায় একটা নরম জিনিস বা পিলো, তো প্রেশার যখন আমরা বসি সেই জায়গাটা রাখলে অনেক সময় প্রেশারটা কম পড়ে কক্সিসে, এতে কিন্তু পেন হওয়ার চান্সটা কম থাকে। 2 নম্বর হচ্ছে একটা চুজ চেয়ার, যখন আমরা চেয়ারে বসি তখন একটা লাম্বার সাপোর্টিভ আমি ইউজ করতে পারি। লাম্বার সাপোর্ট ইউজ করলে অনেক সময় কক্সিস পেনটা কিন্তু কমে। অ্যাভয়েড হার্ড এবং narrow surface, specially long sitting পিরিয়ডে যারা অনেকক্ষণ ধরে বসে থাকে, চেষ্টা করতে হবে হার্ড এবং ন্যারো সারফেসকে অ্যাভয়েড করার জন্য। 4 নম্বর হচ্ছে একটা মেনটেন গুড পশ্চার। আমরা যখন বসবো তখন অবশ্যই পশ্চারটা মেনটেন করে সিট আপরাইট এবং কোনো রকম ফরওয়ার্ডস না, কোনো রকম ব্যাকওয়ার্ডসের প্রেশার না পড়ে কক্সিসে, এটা আমরা অবশ্যই খেয়াল করে বসতে হবে। অ্যাভয়েড প্রলং সিটিং, অন্তত 30 থেকে 40 মিনিটের বেশি আমরা বসতে গেলে আবার দাঁড়াবো কিংবা বসবো বা অন্য কোনো জায়গায় বসবো, এরকম যদি আমরা কনস্ট্যান্টলি চেঞ্জ হয় তাহলে প্রবলেমটা কিন্তু কম হবে, না হলে প্রচুর পেন হতে পারে।
5 নাম্বার হচ্ছে, 4 নাম্বার হচ্ছে মেনটেন হেভি একটা যারা একটু হেলদি ওয়েট, সেটা হেলদি ওয়েটটা মেনটেন করতে হবে। কারণ যারা ওবেসিটি আছে তাদের ক্ষেত্রে প্রচুর প্রেশার পড়ার জন্য হয়। আবার যাদের একটু এক্সেস শ্রাঙ্ক হয়ে যায় বা পাতলা হয়ে যায় তাদের ক্ষেত্রে এই সমস্যা কিন্তু আসতে পারে, যেহেতু ফ্যাটটা শ্রিঙ্ক হয় তার জন্য এই ধরনের প্রবলেম কিন্তু আসতে পারে। তার সাথে সাথে কি করতে হবে, প্র্যাকটিস একটা সেফ মুভমেন্ট। আমরা যখন মুভ করব যেন সেফ থাকে মুভমেন্ট, কোনো রকম আঘাত না লাগে, সেটা কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে। এবং ইনজুরি থেকে আমাদের প্রোটেক্ট হতে হবে প্রথম থেকে। কোনো রকম পড়তে গেলে একটু সাবধান, যেখানে আমাদের বাথরুম থেকে শুরু করে বাড়ি থেকে শুরু করে টাইলস বা মার্বেলে শুরু করে চেষ্টা করতে হবে যেন আমরা না পড়ি, কারণ সাধারণত পড়ার জন্য ফ্র্যাকচার হয় এবং ফ্র্যাকচারের জন্য এই সমস্যাগুলো আমাদের কাছে নিয়ে আসে। পোস্টপার্টাম একটা কেয়ার রাখতে হবে, যে আফটার ডেলিভারি কক্সিসে একটা ইনজুরি হয় তার জন্য একটা ট্রিটমেন্ট বা কেয়ার রাখলে কিন্তু এই সমস্যাটা আমাদের হবে না, এই সমস্যার প্রবলেম সাধারণত হবে না। তো যে কারণগুলো, যে অ্যাভয়েডগুলো আমরা বললাম বা যে প্রিভেনশনগুলো বললাম, এগুলো যদি আমরা প্রথম থেকে মানি তাহলে অবশ্যই কক্সিসের পেন যাদের হচ্ছে তাদের কিন্তু কক্সিসের পেন আস্তে আস্তে কমতে থাকবে এবং তার সাথে সাথে ইনফেকশনটাও কিন্তু কন্ট্রোল হবে। আমরা রিপোর্ট কি করতে পারি, ইনভেস্টিগেশন কি আছে কক্সিস সমস্যার জন্য? ইনভেস্টিগেশন প্রথমত হচ্ছে একটা এক্স রে আমি সিম্পল করতে পারি। এক্স রেতে করলেই কিন্তু আমরা বুঝতে পেরে যাব যে কক্সিসে কোনো ফ্র্যাকচার আছে বা আর্থ্রাইটিস কিছু চেঞ্জ আছে বা অন্য কোনো কিছু প্যাথোলজি আছে কিনা জানার জন্য। এর থেকে আরও বেটার কিছু করতে গেলে সিটি স্ক্যান আমরা করবো বা এমআরআই করলে আরও কনফার্ম ডায়াগনোসিস করতে পারবো যে কক্সিসে কোনো বড় সমস্যা কিছু আছে নাকি। এবার আমরা আলোচনা করব যে হোমিওপ্যাথি একটি ট্রিটমেন্ট আছে, হোমিওপ্যাথি কি ওষুধ আমরা কক্সিস পেনের জন্য দিতে পারি। প্রথমত হচ্ছে সব থেকে ভালো ওষুধ আমাদের হোমিওপ্যাথিতে যেটা সব থেকে দারুণ রেসপন্স করে কক্সিস, সেটা হচ্ছে hypericum. Hypericum specially coccyx pain বা কোনো ইনজুরিক্যাল কোনো প্রবলেম যদি হয়, তার সাথে যদি একটা টেন্ডারনেস থাকে, কোনো রকমের হাত দিতে না, ডিসকালার কিছু থাকে, এরকম যদি একটা হিস্ট্রি থাকে, তাহলে হাইপেরিকাম 30 পাওয়ার দিনে 4 বার করে 5 থেকে 6 দিন চালালে আস্তে আস্তে কক্সিসের পেন সম্পূর্ণভাবে নিরাময় হবে। দ্বিতীয় হচ্ছে আর্নিকা মন্টান আমরা দিতে পারি, স্পেশালি এই ধরনের ফ্র্যাকচার বা এই ধরনের একটা আঘাত লাগা, ইনজুরিক্যাল বা ট্রমা বা আফটার ডেলিভারি বা after postmortem, after child birth যদি এরকম প্রবলেম নিয়ে আসে, আমরা আর্নিকা 30 পাওয়ারে দিনে 4 বার করে 7 দিন চালালেও কিন্তু এই সমস্যাটা আস্তে আস্তে কমতে শুরু হবে। সিমফাইটাম আমরা চালাতে পারি। Symphytum also important good drug for এই প্রবলেমের জন্য। সিমফাইটাম চালানো দারুণ কাজ করে, স্পেশালি যদি কেউ ব্লো করে, কেউ আঘাত করেছে জোরে, হয়তো কক্সিক্স রিজনে ব্লান্ট ইনস্ট্রুমেন্ট দিয়ে কেউ আঘাত করেছে হয়তো, বা কোথাও বসতে গিয়ে লেগে গেছে, বা কোথাও পড়ে গেছে, ফলিং ডাউন হয়েছে, সেসব হিস্ট্রি যদি আমাদের কাছে নিয়ে আসে, আমরা সিমফাইটাম 30 পোটেন্সি দিনে 4 বার করে যদি 7 দিন চালাই তাহলেও কিন্তু সম্পূর্ণ সমস্যা কক্সিসের পেন কিন্তু কমবে। রাস্টাক্স দিতে পারি, স্পেশালি এই ইনজুরিক্যাল অ্যাকুট স্টেজে আমরা দিতে পারি। যদি কোনো রকম স্ট্রেন বা কোনো রকম আঘাত লাগা থাকে তাহলেও আমরা রাস্টাক্স খুব ভালো কাজ করে, স্পেশালি 30 পোটেন্সি দিনে 4 বার 7 দিন চালালে সম্পূর্ণ সমস্যা কমবে। লিডাম পাল আমরা দিতে পারি। লিডাম পাল সেম ইনজুরিক্যাল প্রবলেম যদি থাকে, স্পেশালি এই ধরনের ইনজুরি, তার সাথে সাথে একটা সোয়েলিং, একটা পেন, একটা তার সাথে ডিফিকাল্ট টু মুভমেন্ট, এরকম যদি একটা হিস্ট্রি আমাদের কাছে নিয়ে আসে, লিডাম পাল 30 পোটেন্সি দিনে 4 বার করে 7 দিন চালালেও কিন্তু সমস্যা সমাধান হবে।
রুটা আমরা দিতে পারি, রুটও দারুণ রেসপন্স করে ইন কেস অফ কক্সিস প্রবলেমের জন্য, স্পেশালি কোন ক্ষেত্রে যদি একটা ক্রনিক একটা ইঞ্জুরি একটা হিস্ট্রি আমাদের কাছে রুগীরা দেয়, বা তার সাথে সাথে কক্সিসের এরিয়াতে যদি কোনো ইঞ্জুরিক্যাল প্রবলেম যদি নিয়ে আসে, বা লাম্বার রিজনে কোনো রকম কোনো প্রবলেমের থেকে যদি রেফারাল পেন এরকম কক্সিস রিজনে থাকে, তাহলে রুটা গ্রাভিওলেন্স 30 পাওয়ার দিনে 4 বার 7 দিন চালালেও কিন্তু এই সমস্যা আস্তে আস্তে কমতে শুরু হবে। ক্যালকেরিয়া ফস আমরা দিতে পারি অ্যাকুট স্টেজে, খুব ভালো রেসপন্স করে, স্পেশালি কাদের ক্ষেত্রে যারা লিন থিন পার্সন, যারা খুব পাতলা চেহারা, তাদের ক্ষেত্রে আমরা ক্যালকেরিয়া ফস দিতে পারি এবং তাদের ক্ষেত্রে অন্তত 30 পাওয়ারের দিনে 4 বার করে 7 দিন চালাতে বলবো, তাতেও কিন্তু আস্তে আস্তে সমস্যা সমাধান হবে। ক্যালকেরিয়া কার্ব দিতে পারি কাদের ক্ষেত্রে, যারা খুবই মোটা সোটা ওবেস পার্সন যারা আছে তাদের ক্ষেত্রে যদি এরকম কক্সিস একটা পেন আমাদের কাছে নিয়ে আসে, তাদের ক্ষেত্রে কক্সিসের পেন নিয়ে আসলে ক্যালকেরিয়া কার্ব দিলে 30 পটেন্সি দিনে 4 বার যদি 7 দিন চালায়, তাতেই কিন্তু সম্পূর্ণভাবে কক্সিসের প্রবলেম সম্পূর্ণ সমস্যা কমবে। কিছু ক্রনিক ড্রাগের কথা বলবো, যে ড্রাগ এগুলো যে ড্রাগের কথা ওষুধের কথা বললাম অ্যাকুট স্টেজে খুব ভালো কাজ করে, ক্রনিক স্টেজও করে, কিন্তু অ্যাকুট স্টেজে মোর ইম্পর্টেন্ট। কিছু ক্রনিক মেডিসিন লং টাইম ধরে হয়তো কক্সিস পেন নিয়ে আমাদের কাছে আছে, হয়তো কোনো রকমভাবেই যাচ্ছে না, 2 বছর 3 বছর, ভালো রেসপন্স করে। মেড্রোয়াইনাম খুবই ভালো রেসপন্স করে, স্পেশালি এই কক্সিস এই ধরনের ব্যথার জন্য। মেড্রোয়াইনাম আমি কখন দেবো, যখন এরকম একটা পেন থাকবে, তার সঙ্গে অ্যাসোসিয়েটেড আরও ব্যথা থাকবে বিভিন্ন জয়েন্টে, ডিফিকাল্ট টু মুভ থাকবে, বার্নিং সেন্সেশন পাম সোলে একটা থাকবে, ফরগেটফুল একটা টেন্ডেন্সি থাকবে, এরকম যদি একটা হিস্ট্রি আমাদের কাছে নিয়ে আসে এবং পাস্ট হিস্ট্রি বা ফ্যামিলি হিস্ট্রিতে একটা মানে জয়েন্টের প্রবলেম বা আর কোনো সাইকোটিক কিছু প্রবলেম যদি থাকে, তাহলে আমি মেড্রোয়াইনাম 200 দিনে দুবার করে অন্তত 4 থেকে 5 দিন দিয়ে ওয়েট করব। প্রয়োজন পড়লে আবার রিপিট করতে হতে পারে মাসের পর, না হলে আপনাকে অন্য কোনো ডক্টরের সঙ্গে কনসাল্ট করে আপনাকে ওষুধ অন্য কোনো খেতে হতে পারে। হোমিওপ্যাথি কোনো অন্য কোনো ডাক্তার কনসাল্ট করুন বা কমেন্ট করুন, আমি নিশ্চয়ই নেক্সট কি ওষুধ আসবে আমি বলে দেবো। দ্বিতীয় ক্রনিক খুব ভালো ড্রাগ আছে, সেটা হচ্ছে থুজা অক্সিডেন্টালিস। দারুণ response in case of coccyx প্রবলেমের জন্য, স্পেশালি তাদের ক্ষেত্রে দেবো যারা মোটা সোটা লং টার্ম ধরে এই প্রবলেমে ভুগছে, শীত কাতুরে রুগীরা আছে এবং তার সাথে সাথে কি প্রচণ্ড ঘাম হয় শরীরে এবং ওবেস আছে এবং বিভিন্ন জয়েন্ট একটা পেন হয়, স্পেশাল রেনি সিজন বা ড্যাম্প ওয়েদার সিজনে বাড়ছে, তাদের ক্ষেত্রে আমরা থুজা অক্সিডেন্টালিস অন্তত 200 দিনে দুবার 5 থেকে 6 দিন চালালো এর সমস্যা সম্পূর্ণভাবে সুস্থ হবে। 3 নাম্বার ক্রনিক ড্রাগ এবং যেটা সব থেকে লাস্ট ফাইনাল ড্রাগ সেটা বলবো ক্যালকেরিয়া ফ্লোর খুব ভালো কাজ করে ইন কেস অফ ক্রনিক এই কক্সিস পেনের জন্য। যদি প্রিভিয়াস কোনো একটা ইনজুরিক্যাল হিস্ট্রি আমাদের কাছে নিয়ে আসে যে ডাক্তারবাবু আমার 2 বছর আগে আঘাত লেগেছিল, ওষুধ খেয়েছি কিন্তু কমেনি, তারপরে তার সাথে সাথে বিভিন্ন জয়েন্টে যদি এই প্রবলেম থাকে, ক্যালকেরিয়া ফ্লোর অন্তত 200 আপনি দিনে দুবার করে 4 থেকে 5 দিন যদি চালান, তাতেও কিন্তু অনেক সমস্যা রিলিভ হবে। প্রয়োজনে আপনাকে রিপিট করতে হতে পারে বা অন্য কোনো ওষুধও আসতে পারে, তার জন্য কমেন্টে আপনি লিখুন বা নিয়ারেস্ট কোনো হোমিওপ্যাথি পাশ করা ডাক্তার, কোয়ালিফাইড ডাক্তারকে আপনি দেখান, ডেফিনেটলি আপনাকে বেটার কিছু সাজেশন দেবে।
তো যে ওষুধগুলোর কথা বললাম তার সঙ্গে সঙ্গে প্রিভেনশন যেগুলো বলেছি সেগুলো যদি আপনি মানেন তাহলে কক্সিক্স পেন ডেফিনেটলি সম্পূর্ণ সমাধান হবে। তো আজকে আপাতত এটুকুই। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সবাই করুন। তার কারণ হচ্ছে এরপরে নিশ্চয়ই ভিডিও আপনার আরও বেটার কিছু ভিডিও আমি দেবো এবং অবশ্যই ভালো লাগবে আপনাদের। এবং আমার চ্যানেল Classical Homeopathic Physician, এই চ্যানেলকে আপনারা ফলো করুন। প্রিভিয়াসলি প্রচুর ভালো ভালো মেডিকেল কিছু ভিডিও আছে, আপনারা অবশ্যই সেগুলো দেখে আশা করছি আরও কিছু জানা যাবে। এবং অবশ্যই কিছু যে ওষুধগুলো বলি সেগুলো যে রোগ সংক্রান্ত সঙ্গে সঙ্গে ওষুধগুলো আলোচনা করি সেগুলো ডেফিনেটলি লাভ হবে। অবশ্যই শেয়ার করুন, তার কারণ হচ্ছে অনেকজন এই প্রবলেমে ভুগছে, অন্তত শেয়ার করলে তারা বুঝতে পারবে যে কী সমস্যা থেকে আসছে এবং তার Treatment কী আছে। সবাই ভালো থাকুন, পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।